Kobitar Ferywala Musafir. কবিতার বই ক্ষণিকের মুসাফির। কবিতার শিরোনাম ফরিয়াদ। আবৃত্তি মুসাফির। কবিতা ফরিয়াদ। যখন যায় নামাজে বসি, নেকি বদির হিসাব কষি, সুবহানা রাব্বিয়াল আলা বলে সিজদায় মাথা নোয়াই, আল্লাহ মালাকুল মউতের যেন তখন দেখা পাই। যখন পাক পবিত্র থাকি, কেঁদে কেঁদে তোমায় ডাকি, কুরআন তিলাওয়াতের মাঝে নিজেকে হারাই, আল্লাহ মালাকুল মউতের যেন তখন দেখা পাই। যখন দিবস জুমাবারে দাঁড়াই নামাজের কাতারে, তোমার নামের মধুর জিকির মুখতে আওড়াই, আল্লাহ মালাকুল মউতের যেন তখন দেখা পাই। যখন হবে তোমায় চেনা, মিটিয়ে সকল লেনা দেনা, দুনিয়ার কাজ বাদ দিয়ে আখেরের কামাই, আল্লাহ মালাকুল মউতের যেন তখন দেখা পাই। আল্লাহ মালাকুল মউতের যেন তখন দেখা পাই। জাজাকাল্লাহু খাইরান।